একটি দুটি নয়, এখানে শত শত সমাধি রয়েছে এবং দুই একটি কবর ব্যতীত সকল কবরই খুবই বৈচিত্র্যময়। এখানে যতগুলো সমাধি রয়েছে সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করেছে অ্যাবাটিক টমাসের এই সমাধিটি। কিন্তু সেটা কেন? এটি দেখে মনে হচ্ছে অনেক বছর পুরনো সমাধি। কবরটি যে কত ভাঙা দিয়েছে। উপাসনালয় ভবনের এই কক্ষে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যীশু খ্রিস্টের প্রতিকৃতি। হোসেনি দালান ঘুরে দেখা শেষ করে রওনা হতে লাগলাম আর্মেনিয়া চার্চে। বৃষ্টি ভেজা পথ দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম খ্রিস্টান উপাসনালয়। এটি হচ্ছে আর্মেনিয়া গির্জার প্রধান প্রবেশদ্বার। প্রবেশদ্বারটিও কিন্তু বেশ সুন্দর। হোয়াইট ও গোল্ডেন কালার বেষ্টিত গেটটির উপরে রয়েছে অর্ধাকৃতির মাঝে একটি ধর্মীয় প্রতীক, আরো অন্যান্য ডিজাইন। এখানে আরো রয়েছে ত্রিকোণাকৃতির দুটি খিলান ধরে রাখার জন্য চারটি স্তম্ভ সহ এটির মাঝে রয়েছে ফুল ও পাতার খোদাই করা ডিজাইন। সিকিউরিটি নিরাপত্তা পার হয়ে ভিতরে প্রবেশ করে চোখে পড়বে অসংখ্য খ্রিস্টান সমাধি সহ বিশাল একটি উপাসনালয় ভবন। গির্জাটি ঘুরে দেখতে দেখতে জানিয়ে দিই আর্মেনিয়া চার্চের ইতিহাস। এশিয়ার উত্তর পশ্চিমে অবস্থিত আর্মেনিয়া রাষ্ট্র থেকে 17 শতকের দিকে বাণিজ্যের উদ্দেশ্যে বাংলার রাজধানী ঢাকায় আগমন করে আর্মেনিয়ারা। প্রথমে লবণ দিয়ে ব্যবসার কার্যক্রম শুরু করলেও পরবর্তীতে পাট, চামড়া ও অন্যান্য দ্রব্য দিয়ে ব্যবসা কার্যক্রম বৃদ্ধি করেন। ব্যবসায় অতি লাভজনক হওয়ার কারণে এ অঞ্চলে তারা স্থায়ীভাবে বসবাস শুরু করতে লাগলেন। এ সময় তারা ধর্মীয় প্রার্থনার জন্য এখানে একটি ছোট উপাসনালয় নির্মাণ করেন এবং নিজেদের মধ্য থেকে কেউ যদি মৃত্যুবরণ করত, এই ছোট উপাসনালয়কে কেন্দ্র করেই তাকে সমাহিত করা হতো। 1779 সালের দিকে জৈনিক আগামিনাস ক্যাটসিক গির্জা সম্প্রসারণের জন্য জমি দান করলে পরবর্তীতে অন্যান্য আর্মেনিয়ানদের সহযোগিতায় এখানে একটি গির্জা নির্মাণ কাজ শুরু করা হয়, যা 1781 সালের দিকে শেষ হয়। আর তখন থেকে এটির নাম দেওয়া হয় আর্মেনিয়া চার্চ। ভবনটি কয়েকবার ক্ষতিগ্রস্ত হলেও তা পুনরায় আবার সংস্কার করা হয়।
বন্ধুরা, আমরা তো আর্মেনিয়া চার্চ প্রতিষ্ঠার ইতিহাস সম্পর্কিত জানলাম। তবে এই উপাসনালয়ের ভিতরে খ্রিস্টানদের ধর্মীয় প্রবর্তক এই যীশু খ্রিস্টের প্রতিকৃতি রয়েছে, সেটাই আমরা দেখব। তবে তার পূর্বে এখানে যে সমাধিগুলো রয়েছে, আমরা সমাধি সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার ট্রাই করব। এখানে একটি দুটি নয়, অনেকগুলো কবর রয়েছে। ধারণা করা হয় যে প্রায় ৩০০টি, আবার কোনো কোনো জায়গায় দেখা গেছে যে লেখা রয়েছে ৩৫০টির মতো। তবে যাই হোক, এখানে যে সমাধিগুলো রয়েছে প্রতিটি সমাধি কিন্তু খুব সুন্দর করে বেঁধে রাখা হয়েছে। এখানে কয়েকটি কবর ব্যতীত সব কবরগুলোই কিন্তু খুব সুন্দর করে বাঁধাই করা রয়েছে। আর কিছু কিছু কবরের উপরে মার্বেল পাথর দিয়ে খুব সুন্দর করে খোদাই করে তার উপর আবার আর্মেনিয়া ভাষা ও ইংরেজি ভাষায় এই লেখা রয়েছে যে তারা কখন মৃত্যুবরণ করেছে, এখানে কে সমাহিত রয়েছে। প্রতিটি কবরের উপরেই কিন্তু তাদের ধর্মীয় যে প্রতীক সেটি ব্যবহার করা হয়েছে। এখানে যেসব কবরগুলো রয়েছে প্রতিটি কবরই কিন্তু শত শত বছর পুরনো। যেসব কবরের উপরে মার্বেল পাথর দিয়ে খোদাই করা নাই, সেসব কবরগুলো কিন্তু এখন শ্যাওলা জমে গেছে, আবার কোনোটির এর অংশ কিন্তু ভেঙে গেছে। ফলে সেখানে যে কাকে সমাহিত করে রাখা হয়েছে সেটি কিন্তু ভালোভাবে বোঝা যায় না, বা তিনি কবে মৃত্যুবরণ করেছে সেটিও কিন্তু খুব ভালোভাবে বোঝার কোনোই উপায় নেই। সারি সারি এই কবরগুলোর অধিকাংশ ডিজাইন যেন একই রকম। কোনোটির উপর খোদাই করে আর্মেনিয়ান ভাষায় ভালোবাসার বাণীগুলো লেখা রয়েছে, আবার কোনোটির উপর তাদের ধর্মীয় চিত্র অঙ্কন করে রাখা হয়েছে। এখানে এই কবরটি দেখুন যে কত টুকরো হয়ে গিয়েছে ভেঙে। এর উপর কিন্তু লেখা ছিল যে এখানে কাকে সমাহিত করা হয়েছে এবং কত সালে তিনি মৃত্যুবরণ করেছেন, সবকিছুই এখানে লেখা ছিল। তবে এটি ভেঙে যাওয়ার ফলে এবং উপরের সেই লেখার অংশটি নষ্ট হয়ে যাওয়ার কারণে সেটি কিন্তু এখন আর বোঝা যায় না যে আসলে কাকে এখানে সমাহিত করে রাখা হয়েছিল। এই সমাধিক্ষেত্রে যতগুলো কবর রয়েছে প্রতিটি কবরই কিন্তু খুবই বৈচিত্র্যময়। তবে সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করেছে এই অ্যাবাটিক টমাসের সমাধিটি। 1877 সালের 24শে অক্টোবর তিনি যখনই মৃত্যুবরণ করেন তখন কিন্তু এখানেই তাকে সমাহিত করা হয়। আর এই কবরটি খুব সুন্দর করে বেঁধে দেওয়া হয়। অন্যান্য কবর থেকে এটি সবচেয়ে ভিন্ন হওয়ার কারণ হচ্ছে এই উপরে একটি নারী মূর্তি রাখা হয়েছে। তার স্ত্রী কলকাতা থেকে এনে এই নারী মূর্তিটি এখানে স্থাপন করেছিলেন, যার কারণে এটি সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করেছে।
তার কবরের উপর কিন্তু খুব সুন্দর করে আর্মেনিয়ান ভাষা এবং ইংরেজি ভাষায় তিনি কবে মৃত্যুবরণ করেন এবং কত সালে এবং কত বছর তিনি জীবিত ছিলেন সব কিছুই কিন্তু খুব বিস্তারিতভাবে লিখে রাখা হয়েছে। এটি কিন্তু দুটি ভাষায় লেখা, একটি ইংরেজি এবং আর্মেনিয়ান। এখানে যে ধর্মীয় প্রতীকটি ব্যবহার করা হয়েছে তার কবরে, এটি কিন্তু অন্যান্য কবর থেকে, অন্যান্য কবরে আমরা যেসব প্রতীক দেখতে পারছি সেরকমই, তবে এটি কিন্তু একটু আলাদা স্টাইলে ব্যবহার করা হয়েছে। মূর্তিটির এক হাত কিন্তু আমরা ভাঙা দেখতে পারছি, তবে শত শত বছর পূর্বে এখানে সংস্থাপন করা এই মূর্তিটি যে আজও অবধি এখনো পর্যন্ত টিকে রয়েছে সেটি কিন্তু বড় একটি বিষয়। আর্মেনিয়া চার্চে সর্বশেষ যাকে সমাধিস্থ করা হয় তিনি হলেন ভেরোনিকা মার্টিন। 2005 সালের 7 মে তিনি মৃত্যুবরণ করেন। এরপর আর কোনো আর্মেনিয়ানকে এখানে সমাধিস্থ করা হয় নাই। বন্ধুরা, আর্মেনিয়া চার্চে যেসব সমাধি রয়েছে আমরা সেসব সমাধি সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার ট্রাই করলাম। এখন আমরা উপাসনালয়ের ভিতরে প্রবেশ করব এবং দেখাবো যে এখানে যে যীশু খ্রিস্টের প্রতিকৃতি রয়েছে। চকচকে এবং ঝকঝকে এই উপাসনালয় ভবনটিও যেন বেশ সুন্দর। 27.5 ফুট দৈর্ঘ্য বেষ্টিত এই গির্জাটিতে রয়েছে 27টি জানালা, 4টি দরজা। এছাড়াও এখানে আরো ছিল একটি ঘড়ি কক্ষ সহ বিশাল একটি ঘন্টা। আর্মেনিয়া গির্জার এটি হচ্ছে প্রার্থনা কক্ষ। সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যীশু খ্রিস্টের প্রতিকৃতি। এই কক্ষটি কিন্তু খুব সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রাখা। এই সামনে যেসব বেঞ্চগুলো দেখতে পাচ্ছেন এগুলো কোনো অনুষ্ঠান পালন বা ধর্মীয় শিক্ষা ক্ষেত্রে এই বেঞ্চগুলো ব্যবহার করা হয়। এখানে খ্রিস্টান যারা, তারা এখানে আসেন এবং যিশুর প্রতি তারা প্রার্থনা জানান। গির্জার সম্মুখভাগে একটি ঘন্টাও রাখা হয়েছিল। এই ঘন্টা নাকি বাজালে প্রায় 4 থেকে 5 কিলোমিটার দূর পর্যন্ত শব্দ শোনা যেত। গির্জার সাইডে আরো একটি ঘড়িঘরও নির্মাণ করা হয়েছিল, কিন্তু 1897 সালের দিকে ভূমিকম্পে সেই ভবনটি বা সেই কক্ষটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে সেটি পুনরায় আর সংস্কার করা হয়নি।